এই সেলদার হাটের লোক কই গো? সেল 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 দুশো।
রেসার হুমার বাঘের বাচ্চা স্ট্যান্ডিং।
তিনশো টাকা নেবো তাই বললাম, তুমি আবার দাম করছো কেন? এক জোড়া
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো। তো আবার চলে এলাম বেলডাঙ্গা কবুতর হাটে। আজকের হাটে বেশ ভালো ভালো কবুতর নেমেছে, তোমাদেরকে দেখাবো, সঙ্গে থাকুন। তো ভিউয়ার্স চলুন ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমেই শুরু করি, এখানে এক ভাই কবুতর দেখাবে তোমাদেরকে। এই হচ্ছে কবুতরটি, সবুজ কবুতর লর। দেখুন ভালো করে এই ভাইটি কবুতরটিকে শখ করাচ্ছে।
তিনশো টাকা নেবো তাই বললাম, তুমি আবার দাম করছো কেন?
এই যে লেজটা দেখাচ্ছে, দেখুন লেজটা একদম ঝর্ণা করা আছে। এখানে তিন পিস কবুতর দেখায় তোমাদেরকে। এই যে দু পিস আমি নিয়েছি আর একটা আমার বন্ধু নিয়েছে। এই যে এই সবুজ পায়রা দুটো আমি নিয়েছি, দুটোই সবুজ কবুতর। এই দুটো এক ভাই নেবো বলেছে, তার জন্য নেয়া। তো ভিউয়ার্স চলুন। হ্যাঁ, আজকের হাটে দেখুন ভালো ভিড় হয়েছে বেলডাঙ্গা কবুতর হাটে। তো এখানে তোমাদের কিছু কবুতর দেখাবে, দেখতে থাকুন ভিডিওটি। ব্যবসা করছিস?
দুশো টাকা দাও, দুশো টাকা দাও, দিন দাও।
এক জোড়া, এক জোড়া
হ্যাঁ, এক জোড়া। এটা লর, এটা মাদি।
দাম কত?
হাজার টাকা এক জোড়া।
দেশি নাকি?
দেশি। এটা লর, এটা মাদি।
দাম?
বারোশো।
এই যে দেখুন এখানে দাম বলছে বারোশো। ভালো ভালো কবুতর নিয়ে এসছে।
এক জোড়া নাপসা ক্রসিং।
দুটোই
হ্যাঁ, বারোশো টাকা পেয়ার। এটা লর, এটা মাদি।
কপরের বাচ্চা।
ছ পরের। এক জোড়া পেয়ার। এটা মাদি, এটা লর।
দাম
আটশো টাকা জোড়া। এক জোড়া পেয়ার।
দাম কিরকম আছে?
এটা নশো টাকা জোড়া আছে। এটা লর, এটা মাদি। এ একটা বিদেশি লালমুখী মাদি।
এটা লর, এটা মাদি।
দাম
আটশো টাকা জোড়া। দুটোই মাদি। অপরা খেলা আছে, এটারও এটারও একই ডিমের বাচ্চা, হাজার টাকা জোড়া আছে।
আমি তো বেচবো।
শেষ দাম পাঁচশো টাকা, কিন্তু হয় তাহলে লাভ। সেল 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 দুশো। এই সেল এসে এমনি এসে এমনি সেল।
তো বন্ধুরা চলুন তোমাদেরকে অন্য জায়গায় কিছু কবুতর দেখাই। এই যে এখানে কাকার কাছে চলে এলাম, তোমাদেরকে কিছু কবুতর দেখাবে।
এই সেই বিখ্যাত কালো সবুজ পায়রা, বিখ্যাত কালো সবুজ অরিজিনাল, যাকে বলে আধারে সবুজ। মালের কোয়ালিটি দেখুন, পাকনা সাইজ দেখুন, এক হাত। পায়রার পায়ের পায়ের কালার দেখুন, বেগুনি কালার হয়ে গেছে। আরো কালার যত উড়বে কালার কাটবে। চোখ দেখুন, জিরো ঠোঁট, চোখ পাথরের মতো হবে। এই হচ্ছে কোয়ালিটি। মাদা পায়রা, এটা একটা ফিমেল পায়রা। যদি জোড়া কেউ অর্ডার করেন দেড় হাজার টাকা পিস, তিন হাজার টাকা জোড়া। আর যদি সিঙ্গেল এটা আছে বারোশো টাকা নিয়ে নিতে পারবো হাটে বলে, ঠিক আছে। আর যদি অর্ডার করেন দেড় হাজার টাকা পিস, এরকম মাল পাবেন নিখুঁত জোড়া নর্মাদি, তিন হাজার টাকা পেয়ার হবে, তিন হাজার টাকা পেয়ার হবে। কোয়ালিটি হাই হবে, এরকম সাইজ হবে, অরিজিনাল কালো সবুজ, জিরো ঠোঁটে। রেসার হুমার, বাঘের বাচ্চা, স্ট্যান্ডিং, পায়ের পাঞ্জা থেকে শুরু করে স্ট্যান্ডিংটা দেখুন, বাঘের বাচ্চা দেখে নিন, রেসার।
অরিজিনাল রেসার আছে, জোড়া ছিল বিক্রি হয়ে গেছে, সিঙ্গেল আছে, এটাও অনলাইনে অর্ডার হয়ে গেছে, যার জন্য এটা বক্সে ঢুকে যাচ্ছে। পেয়ার দেখাই, ফুল শিরার মধ্যে দারুণ পেয়ার, দারুণ দেখার মতো, চোখ মুখ নাক body language all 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 everything দেখার মতো এক পেয়ার আছে। পনেরোশো টাকা পেয়ারের পায়রা। এখন যদি নেয় হাটে একটু কম হবে, কম বেশি। পুরোনো ব্রিডিং এর মাল আছে, চোখের আইস কোয়ালিটি দেখাবে, আইস কোয়ালিটিটা দেখাও ভালো করে। এরকম জোড়া, একই জোড়া, একই ঘর থেকে নেওয়া আসা, বাড়ি থেকে তোলা ভালো মাল। এগুলো এক সময়তে হাজার টাকা পিস বেচি, এখন হাটে একটু কম বেশি হবে। এই যে বিখ্যাত সে স্টার কালাঙ্গা, দেখেন স্ট্যান্ডিং কোয়ালিটি স্টার কালাঙ্গা, নর আছে, এটা সিঙ্গেল নর আছে স্টার কালাঙ্গা, দেখে নিন। এগুলো এক হাজার টাকা পিস বেচি।
কি বাত ম্যাটার না দেশি
কালাঙ্গা বাচ্চা আছে এক পিস, তিনশো টাকা মাত্র। ছোট বাচ্চা, দাম কম, বিন পরের বাচ্চা, দেখে নিন।
ম্যাটার আছে
কালাঙ্গা, কালাঙ্গা
কালাঙ্কা ম্যাটার না দেশি
ম্যাড্রাসের মাল। শ্বেতের মধ্যে শ্বেত চিনি, তিনশো টাকা দাম মাত্র। এটা ধরা মাল আছে দুশো টাকা,
মাদি না মাদা?
নট.
আর ওইটা
এই দুটো ধরা মাল, এই যে ছাতু করে দেওয়া হয়েছে পাখনা কেটে,
ওটাও কি নর?
সিম্বল করা, যে ধরা মাল আলাদা, দুটোই নট.
দুটোই নর। মাদি
মাদা আমি অন্য একটা দিতে পারবো। ওরা নট.
বাচ্চাটা মাঝে হবে।
মেচিয়া কালার অনেকে পছন্দ করবে না, ম্যাড্রাস পায়রা তিনশো টাকা দাম, কিন্তু দেখেন চোখের চোখের মনিটা দেখেন জল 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 করবে। এটা এটার কোয়ালিটিটাই এমন আছে, দেখেন চোখের মনিটা মনে হবে যেন জল আছে, হাত দেবেন জল নেই, কোনো পানি চাপাও নেই।
দেশি মাদি কিছু আছে? দেশির মধ্যে কিছু দেশি
দেশি মাল আমাদের নেই, ওই ধরা মালের মতো কালার। দেশি হলেও ক্রস আছে ম্যাড্রাসের সঙ্গে। আমাদের হাতে যেগুলো পড়ে না, কমা মাল ঝাঁকে মিশবে না ওড়ানোর সময়, দেখে নেন চোখ দেখেন।
পায়রা চিনতে হবে দাদা, পায়রা পুষলে হবে না, চিনতে হবে। অযথা কেউ ফোন করবেন না, হোয়াটসঅ্যাপে ছবি পাঠান, কি লাগবে হোয়াটসঅ্যাপে কথা বলুন। যদি মাল বুকিং করেন তাহলে আমার নাম্বারে কল করুন, আমি নাম্বার দিচ্ছি। আমার number eight six five three five three five three five zero আমার নাম্বার। অনলাইন বুকিং করবেন, all over India delivery, Jammu Kashmir বাদ দিয়ে। Any high flying pigeon available, Rampuri, Saharanpuri, Kalanga, Paschima পশ্চিমা, আপনার যে যে কোনো ভালো ওড়াই পায়রা আমার কাছে অ্যাভেলেবেল পাবেন। ঠিক আছে, কন্ট্যাক্ট করবেন এই নাম্বারে, ফোনপেতে পেমেন্ট করে স্ক্রিনশট পাঠাতে হবে। জেনুইন কাজ, আমরা এই হাটটা দেখিয়ে দাও, জেনুইন কাজ করি। এই হাটে কুড়ি বছর ধরে বসি আমি, আমাদের লোকাল হাট। আমার বহরমপুর বাড়ি ছিল আগে, এখন আমি চাকদা চলে গেছি। ঠিক আছে, লোকাল হাট, আমি এখানে বসি অনেক দিন ধরে, সবাই আমাকে চেনে, কোনো নয় ছয়ের ব্যাপার নেই। জেনুইন জায়গায় মাল নেবেন দাদা, ওই মালের যেখানে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবেন, মালের পুরো দায় দায়িত্ব আমাদের। একবার মাল নেবেন, ডেলিভারি চার্জ দিচ্ছেন, যদি খারাপ হয় আমরা ফেরত নেবো, আপনাকে কোনো ডেলিভারি চার্জ দিতে হবে না। বেলডাঙ্গা টু শিয়ালদা যদি স্টেশনে ডেলিভারি নেন, ডেলিভারি চার্জ ফ্রি। কিন্তু হয়তো ফোন করবেন না, বুকিং করবেন না, যে আপনি ফোন করবেন করে ফটো চাইবেন, ফটো আমরা আগে দিই না। মাল নেবেন, কি কালার নেবেন, পিলং নেবেন না সাদা নেবেন না কালো সবুজ নেবেন, কি চোখের মাল নেবেন, ক ঘন্টা ওরা নেবেন, দু তিন ঘন্টা নাকি চার পাঁচ ঘন্টা নাকি পাঁচ সাত ঘন্টা আট ঘন্টা ওরা নেবেন, কীরকম মাল ফ্লাইং চাইছেন সেটা বলছেন, বলবেন, তার উপর মাল হয়ে যাবে। কিন্তু সময় দিতে হবে মিনিমাম চোদ্দো থেকে একুশ দিন, কারণ মাল আমাদের দেওয়া আছে, আমাদের বিভিন্ন জায়গা থেকে দেওয়া মাল কালেকশন করে বাড়ির মাল দেওয়া হয়। ওকে, ফোন করবেন এই নাম্বারে। আর ভাইয়ের হোয়াটসঅ্যাপ নাম্বার, ভাইয়ের ইউটিউব চ্যানেলটা ফলো করে দেবেন। আর আমার একটা ছোট্ট ইউটিউব চ্যানেল আছে, Kolkata pigeon choice, K P C, Kolkata pigeon choice. অবশ্যই দাদা সাবস্ক্রাইব করে দেবেন সবাই, লাইক সাবস্ক্রাইব। ওকে,
মান নেই নাকি?
মাল এই কটা আছে।
এই যে বন্ধুরা, এখানে দু পিস কবুতর নিয়ে এসেছে, আমাদের বেলডাঙ্গা হাটে ছাড়বে।
ভয়েস ওই দোকানে বসে করবা নাকি?
দুটি ছেড়ে দেবা, দুটি ছেড়ে দেবা, কুণ্ড বাড়ি
হাট কোনটা বাড়ি? হাট মালিকদের বাড়ি কাছাই বাড়ি।
লা ছেড়ে দাও। এই যে ওপর চলে গেল, বাড়ি চলে যাবে। এই যে বন্ধুরা, আজকের হাটে প্রচুর লোক আছে এখনো। আর এই যে এখানে দু পিস কবুতর ছেড়ে দেবে। কোথায় বাড়ি? বেগুন বাড়ি। দুটো ছাড়বো?
হ্যাঁ, না।
ওইটা ছাড়বো না?
বেগুনবাড়ি। এখান থেকে ছ কিলোমিটার হবে নাকি?
হ্যাঁ, ওরকম ছ কিলোমিটার।
তো ভিউয়ার্স দেখতে পাচ্ছ মোটামুটি বাজার এখনো ভালোই আছে। তো অনেক দেখানো হলো, ভালো থাকুন, দেখা হচ্ছে। তো ভিউয়ার্স ভিডিওটি এখানেই শেষ করছি, ভালো থাকুন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়।